আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তথ্যবহুল এবং গ্রহণযোগ্য একটি ভিডিও। ভিডিওর মূল বিষয় হচ্ছে এসএ খতিয়ান বাতিল, কি কারণে বাতিল, নাকি কারো মাধ্যমে বাতিল, নাকি সরাসরি বাতিল, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে বর্তমানে একটি জরিপ চলমান রয়েছে, সেটি হচ্ছে বিডিএস জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই জরিপটি বাদ দিয়ে ইতিপূর্বে আমাদের দেশে মোট 6টি জরিপ খতিয়ান হয়েছে। তার মধ্যে সর্বপ্রথম যে খতিয়ানটি হয়েছে সেটি হচ্ছে সিএস খতিয়ান, ক্যাডাস্ট্রাল সার্ভে। এই সিএস খতিয়ানের পরে হয়েছে এসএ খতিয়ান, এস্টেট একুজেশন, তারপরে আরএস খতিয়ান যেটি রিভিশনাল সার্ভে, তারপরে হচ্ছে বিএস খতিয়ান, বাংলাদেশ সার্ভে, তারপরে সিটি জরিপ, তারপরে দিয়ারা জরিপ চর অঞ্চলে। শিকস্তি পয়স্তির পরে যে সকল জমি জেগে ওঠে সেই সমস্ত এলাকায় দিয়ারা জরিপ হয়েছে। এই 6টি জরিপের মধ্যে সবচেয়ে যে জরিপটি নিয়ে সরাসরি বিতর্কের সৃষ্টি হয়েছে, যে জরিপের মাধ্যমে মানুষের সাথে তঞ্চকতা করা হয়েছে, প্রতারণা করা হয়েছে, সেই জরিপটি হচ্ছে এসএ খতিয়ান, এস্টেট একুজেশন। এই এস্টেট একুজেশন 1950 সালের জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর সরকার 1956 সাল থেকে শুরু করে পূর্ববঙ্গ প্রদেশে জমিদারি অধিগ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করে। এই সিদ্ধান্ত গ্রহণ করার পর 2/4/1956 তারিখ হইতে এই আইনের 3 ধারা মোতাবেক আপনার এই জরিপ কার্যটি পরিচালনা করা হয়। এই জরিপ কার্যটি তড়িঘড়ি করে করা হয়। এখন আমরা যদি বলি 1950 সালে যে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন এই আইনটি 1950 সালে, তাহলে 1947 সালের পরে যখন পাকিস্তান সরকার আমাদের দেশের দায়িত্ব যখন তাদের কাছে ছিল, পূর্ব বাংলা যেটাকে আমরা বলতেছি, এই পূর্ব পাকিস্তান, তখন পাকিস্তান সরকার ক্ষমতায় আসার পরে এই এসএ খতিয়ানটি কিন্তু তারা তৈরি করেছে তড়িঘড়ি করে। এমনও শোনা গেছে যে ঘরের ভিতরে টেবিলের বসে বসেও এই জরিপ কার্যটি প্রচল মানে তৈরি করেছে। সেই ক্ষেত্রে বলা হয় যে মূলত জমিদারি ও মধ্যস্থকারী বিলুপ করে তারপরে জমিদারকে সরাসরি প্রদেয় ক্ষতিপূরণ এবং মালিকানা সঠিক রেখে, কথাটা কিন্তু বুঝতে হবে যে জমিদারদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে এবং মালিকানা ঠিক রাখা হয়েছে। এখানে সরকার যে এসএ খতিয়ানটি তৈরি করলো, সেখানে সেই পাকিস্তান সরকার যে এস্টেট একুজিশন, এই এস্টেট একুজিশনের মাধ্যমে যে জমিদার প্রথা বিলুপ্ত করে দিয়ে জমির মালিকের মালিকানা ঠিক রেখে, এইটাই কিন্তু বলা হয়েছে, মালিকানা ঠিক রেখে, অর্থাৎ মালিকানাকে রায়তি স্থিতিবান বা রায়ত। এখন রায়তি স্থিতিবান আপনি কোথায় পাবেন? সিএস খতিয়ানে। সিএস খতিয়ান ক্যাডাস্ট্রাল সার্ভে যখন করা হয়েছে, সেই সিএস খতিয়ানটি 1940 সালে শেষ হয়েছে। এই ক্যাডাস্ট্রাল সার্ভের মাধ্যমে দখলীয় সত্ত্ব হিসাবে সিএস খতিয়ানে রায়তি স্থিতিবান যাদের নাম আছে তারা হচ্ছে জমির স্থায়ী মালিক, জমির প্রকৃত মালিক, এবং রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত একটি খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান। যখন জমিদার প্রথা বিলুপ্ত করে দিল তখন মালিকানা কিন্তু ঠিক রেখেছে, এই কথাই কিন্তু বলছে এস্টেট একুজিশন। তো মালিকানা ঠিক রেখে এবং জমিদারের ক্ষতিপূরণ দিয়ে যেই খতিয়ানটি করা হয়েছে সেটি হচ্ছে এসএ খতিয়ান। তাহলে মালিকানা ঠিক রাখার ক্ষেত্রে যদি মালিকানা উলটপালট হয়ে যায়, তৎকালীন সময়ে কোনো পরিবারের যদি একজন চালাক চতুর ব্যক্তি থাকে, তিনি তার বাবার নামে সিএস খতিয়ান আছেন, তিনি সেটি কি করছেন, তার নামে নিয়ে গেছে, এসএ খতিয়ানটি তার নামে। আবার দেখা গেছে যে পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান ছিল, অন্য কোনো সন্তান তখন তিনি একটু চালাক শিক্ষিত ছিলেন, তিনি এসএ খতিয়ানে তার নামটি তুলে দিয়েছেন, সেই এসএ খতিয়ানের মূলে তিনি মালিকানা দাবি করতেছেন। আবার পাড়া প্রতিবেশী কেউ দেখা গেছে সরকারি চাকরি করে অথবা জমি সংক্রান্ত বিষয়ে ভালো বোঝে, তিনি ওই সুযোগটি কাজে লাগিয়ে তিনি ওই এস্টেট একুজেশনে তিনি কিন্তু ওই রেকর্ড খতিয়ান মূলে মালিকানা নিয়ে নিয়েছে। কিন্তু এখানে এস্টেট একুজেশনে কিন্তু স্পষ্ট করে যে কথাটি বলা হয়েছে যে 1950 সালের জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পরে যে সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে, সেই সিদ্ধান্তটি কিন্তু গ্রহণ করে 2/4/1956 সাল থেকে এই জরিপ কার্যটি পরিচালনা করেছে। তখন জমিদার প্রথা বিলুপ্ত করা হয়েছে এবং জমির যে মালিকানা সেটি কিন্তু ঠিক রাখা হয়েছে। তা জমির মালিকানা ঠিক রেখে আর জমিদারি প্রথা বিলুপ্ত করে তাদের অধিগ্রহণের যেই অর্থ সেটি দিয়ে মালিকানা ঠিক রেখে তারপরে এসএ খতিয়ানটি তৈরি করা হয়েছে। এটি কারা বলতেছে? সরকার বলতেছে, সরকারের আইন বলতেছে, সরকারের ধারা উপধারা বিধিমালা এখানে বলতেছে। কিন্তু সেইখানে একটু গলদ হয়ে গেছে কি, যে কিছু চতুর মানুষ তঞ্চকতা করে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রকৃত সিএস এর মালিক যিনি, রায়তির মালিক যিনি, যিনি রায়ত স্থায়ী মালিক, তার নাম বাদ দিয়ে তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে তার নামে এই রেকর্ডটি করে নিয়েছে। তো এখন আপনি বলেন যে আপনারা বলেন যে সিএস খতিয়ানে রায়তি স্থিতিবান যদি জমির স্থায়ী মালিক হয়ে থাকে এবং পাকিস্তান সরকার এসে সেই 1962 সালে যে রেকর্ডটি শেষ হয়েছে, যেটিকে বলা হয়েছে 1956 সাল থেকে 1962 সাল 63 সাল পর্যন্ত এই এস্টেট একুজেশনটি, এসএ খতিয়ানটি তৈরি করা হয়েছে এবং তড়িঘড়ি করে করা হয়েছে। তো এখানে বলতেছে যে মালিকানা ঠিক রেখে জমিদারি প্রথা বাতিল করা হয়েছে। তা মালিকানা ঠিক রাখলে তো সে রায়তি স্থিতিবানকেই ঠিক রাখা হয়েছে। তাহলে এটা স্পষ্টভাবেই কিন্তু বোঝা যায় যে এস্টেট একুজেশন অর্থ অথবা এসএ খতিয়ানটি তেমন একটি গুরুত্ব বহন করে না জমির মালিকানা পাওয়ার জন্য। জমির মালিকানা পেতে হলে রায়তি স্থিতিবান যিনি সিএস খতিয়ানের মালিক, তিনি হচ্ছেন জমির প্রকৃত মালিক। এটি কিন্তু এই বিষয়টিকে কিন্তু বোঝানো হচ্ছে, আমি যতটুকু বুঝি আর কি। তারপরে হচ্ছে যে এসএ খতিয়ান কি সরাসরি বাতিল হয়ে গেছে? না, কোনো খতিয়ান যখন সরকারের সংশ্লিষ্ট বিভাগের জরিপকারকরা সরকারের বিধি মোতাবেক এই জরিপ কার্যটি পরিচালনা করে, আর যখন একটি রেকর্ড খতিয়ান হয়ে যায় তখন জরিপকারকের হাতে আর কিছু থাকে না, তখন কারো মাধ্যমে গিয়ে আপনি এটি সংশোধন করতে পারবেন না। এটি সংশোধন করতে হলে আপনাকে সরাসরি আদালতের মাধ্যমে আসতে হবে এবং এস্টেট একুজেশন 1950 আর 144 বিধানে এটি একটি ক্ষমতা দেওয়া হয়েছে সরাসরি এসিল্যান্ড মহোদয়কে এবং ডিসি সাহেবের পক্ষে। তো তিনি যে সকল ভুল ত্রুটি, যেমন আপনার করণিক ভুল বা অন্যান্য ছোটোখাটো যে সকল ভুল আছে, এই সকল ভুল তিনি সংশোধন করে দিতে পারবেন। কিন্তু সরাসরি একটি খতিয়ান যদি অন্যের নামে হয়ে যায় তাহলে সেটি কিন্তু তিনি সংশোধন করতে পারবেন না, আপনাকে কিন্তু সরাসরি আদালতে যেতে হবে, আর আদালতে গিয়ে তারপরে কিন্তু আপনার এই রেকর্ডটি সংশোধন করতে হবে। তাহলে আজকের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম, সেই আলোচনাটা হলো যে এসএ খতিয়ান বাতিল, এটি কি সরাসরি বাতিল না কারো মাধ্যমে বাতিল, না আদৌ বাতিল হয়েছে? কিন্তু আসলে কোনো খতিয়ানই সরাসরি বাতিল হয় নাই এবং এটি কারো ব্যক্তিগত মাধ্যমেও বাতিল হয় নাই। এটিকে বাতিল করতে হবে জমির প্রকৃত যিনি মালিক, যার সিএস খতিয়ানের রায়তি স্থিতিবান, যিনি স্থায়ী মালিক, সেই মালিক যদি বিজ্ঞ আদালতের শরণাপন্ন হন এবং এই সিএস খতিয়ানের রায়তি স্থিতিবান মালিকের সম্পত্তি যদি কোনোভাবে কোনো ক্রমে কশিনকালেও যদি এই সম্পত্তি হস্তান্তরিত না হয়, ধারাবাহিকভাবে যদি তিনি এই সিএস খতিয়ানের মালিক থাকেন এবং তার এই খতিয়ানের সম্পত্তি যদি ভুলক্রমে অন্যের নামে যদি এস্টেট অ্যাকুইজিশন বা এসএ খতিয়ানটি হয়ে যায়, তাহলে এই খতিয়ানটি বাতিল করার জন্য আপনি মকদ্দমা দিতে পারবেন বিজ্ঞ আদালত। আমাদের দেশে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এও কিন্তু স্পষ্ট করে বলা আছে যে জমির ভূমির মালিক যিনি, তার দলিল থাকতে হবে এবং খতিয়ান ধারাবাহিকভাবে থাকতে হবে। তো এই বিষয়টি যদি থাকে, জমির পূর্ণ মালিকানা পেতে হলে আপনার সিএস খতিয়ানের মালিকানার সাথে দলিলের যে সংযোগ, মালিকানার সংযোগ ধারাবাহিকভাবে, এটি কিন্তু 100% থাকতে হবে। আপনি সিএস খতিয়ানকে বাদ দিয়ে আপনি অন্য কিছু চিন্তা করা যাবে না। সেই সময় চলে আসছে, প্রচলিত আইনে যা বলা আছে এই আইনটাকে হেল্পিং হ্যান্ড হিসাবে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 সংযুক্ত করা হয়েছে। কোথাও বলা হয় নাই যে এসএ খতিয়ান একেবারে বাতিল করে দেওয়া হলো বা সিএস খতিয়ানকে বহাল রাখা হলো বা বিএস খতিয়ানকে বাতিল করা হলো। আপনাকে আইনের ধারা উপধারা বিধি মোতাবেক আপনি যদি চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সিএস খতিয়ানের রায়তি স্থিতিবান হচ্ছে জমির প্রকৃত মালিক।
এবং বাকি যতগুলি খতিয়ান আছে প্রত্যেকটি খতিয়ান আদালত কর্তৃক সংশোধন করা সম্ভব এবং বিজ্ঞ আদালতের যিনি বিচারক মহোদয় তিনি কাগজপত্র সবকিছু পর্যালোচনা করে যদি দেখে যে সিএস এর রায়তি স্থিতিবান, তার সম্পত্তি তিনি হস্তান্তর করেন নাই, বেচা বিক্রি করেন নাই, তাহলে 50 বছর, 60 বছর, 70 বছরও যদি সম্পত্তি অন্যের দখলে থাকে তাহলেও সেই সম্পত্তি এই সিএস খতিয়ানের রায়তি স্থিতিবান তিনি সেই সম্পত্তি ফেরত পাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।